নমস্কার, সবাইকে জানাই শুভ সকাল। আমার এই ছোট্ট সংসারের একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো রবিবার, তাই সকালের ব্রেকফাস্টটা একটু অন্যরকম। হাজব্যান্ড যাবে সকালেই নটার সময়, তাই অত তাড়াহুড়োও নেই। নটা বলতে নটাতেই বেরোবে, তার আগে আরাম করে খাওয়া দাওয়া করা হয়ে যাবে। তো একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম ঘরটাকে ঝাড় দিয়ে নিই, নাহলে তো আর খাওয়াটা ঠিক না, বাসি ঘরে খেতে মন চায় না। আর এই যে রিং লাইটটা গতকালকেই এসেছে, দুই তিন দিন আগে অর্ডার দেওয়া হয়েছিল। আর এখানে খুব সুবিধা, মানে যেদিন তুমি অর্ডার দেবে তার দুই থেকে একদিনের মধ্যেই কিন্তু জিনিস চলে আসে। তো রিং লাইটটা চলে এসেছে আর আমি তো খুব খুশি। আর এদিকে ছেলে কিন্তু এখনও ঘুমিয়েই আছে, ওকে আমরা ইচ্ছে করেই ডাকিনি, এখনই তো ঘুমানোর সময়। আর তিন চার মাস পর হয়তো স্কুলে ভর্তি হয়ে যাবে, তারপর তো সকাল সকাল ওঠা, পড়াশোনা করা, স্কুল যাওয়া অনেক মানে ব্যস্ত হয়ে যাবে, তাই আর কি। তো আবার আমি স্নান টান করে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে প্রত্যেক মাসে রেশনে আমরা কি পাই। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। এই যে এখানে প্রচুর জিনিস পাওয়া গেছে, শুধু এগুলোই নয়, এর বাইরেও কিন্তু আরও কিছু আছে, সব কিছু এখানে রাখা যায়নি। তো প্রথমে দেখালাম একটা নুনের প্যাকেট, আর তারপর ছিল চায়ের প্যাকেট। চায়ের প্যাকেটটা কিন্তু অনেকটা বড়, সেই জন্য কিন্তু অর্ধেক দেওয়া হয়েছে, পুরোটা আমাদের দেওয়া হয়নি। আর এখানে আছে রিফাইন্ড তেল, এটা দু লিটার এখানে আছে, এক লিটার কিন্তু আমি অলরেডি ইউজ করতে শুরু করে দিয়েছি। ঘরে তেলটা ফুরিয়ে গেছিলো, তাই আর কি রেশনের তেলটা ইউজ করতে শুরু করেছি। আর এখানে আছে অনেকটা পরিমাণে চিনি, আগে কিন্তু এই চিনিটা পুরোটা ইউজ হতো না, এখন ভিডিওর কাজ করতে শুরু করে কিন্তু চিনিগুলো ব্যবহার হয়েই যায়। আর তারপর আছে এখানে মুগ ডাল, এটা কিন্তু নামেই মুগ ডাল, আমাদের ওখানে মুগ ডালের যা সুন্দর স্বাদ হয়, এখানে কিন্তু একদম তা হয় না। মাঝে মাঝে রান্না করা হয়, মুগ ডাল খেলে তো প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, তাই খুব বেশি খাওয়াই না, তাই মুগ ডালটা কিন্তু অল্প করেই এনেছি। আর কতটা করে পরিমাণ সেটা আমি আমি নিজেই জানি না, আপনারা দেখলে হয়তো বুঝতে পারেন, আমি এগুলো বুঝতে পারি না। তারপর ছিল মুসুর ডাল, ওটা কিন্তু আমরা ডাল খাই না, যেহেতু আমরা বাড়ি থেকেই মুসুর ডালটা নিয়ে আসি ঘরের, ওই মুসুর ডালটা আমরা বড়া করে খাই। আর এখানে হচ্ছে বিউলির ডাল, এটা আমি নিজে থেকেই বলেছিলাম, যেহেতু ধোসা বানানো শিখেছি, হাজব্যান্ডকে বলেছিলাম তুমি নিয়ে এসো পেলে, তো অনেকটাই নিয়ে এসেছে। আর এখানে আছে কাসুরি মেথি। এই যে এই যে মশলাগুলো আমি বের করছি, এগুলো কিন্তু তিন মাস পর পর পাওয়া যায়, তিন মাস কিংবা ছ মাস পর পর। তো আমরা ছুটি গিয়েছিলাম, তারপর এক মাস আমরা রেশন পাইনি, এই মাসে পেয়েছি। এখানে আছে এটা মনে হচ্ছে লঙ্কা গুঁড়ো, তো আমি ভুলে এখানে হাত দিয়ে ফেলেছিলাম, পরে আমার মনে হচ্ছিলো হাতটা জ্বালা করবে। এখানে আছে ধনিয়া গুঁড়ো, উপর থেকেই দেখালাম। তারপর এটা কি আছে দাঁড়ান দেখি, আমি নিজেই ভুলে গেছি এটার মধ্যে কি আছে। ও এখানে আছে ওই যে ব্ল্যাক পেপার, গোলমরিচ আছে। তো এই সব জিনিসগুলো আমাকে হ্যাঁ কেনা লাগে না, এগুলো কিন্তু ভিডিওতে অনেক পরিমাণ ইউজ হয়, এগুলো কিন্তু আমি রেশনের যেগুলো পাওয়া যায় সেগুলোতেই হয়ে যায়। আর দুটো মানুষের খাবার দাবার কতই বা লাগে। আর হ্যাঁ, আমরা যেই ডালগুলো পেয়েছি সেগুলো কিন্তু যে এই ডালগুলোই আমরা পাচ্ছি তা না, অনেক রকমের ওখানে ডাল থাকে, তার মধ্যে যে কোনো তিন রকমের তুমি পাবে। আর ওজনের ব্যাপারটা আমি বলতে পারবো না। তো আমাদের ঘরে কিন্তু অলরেডি ছোলার ডাল, মটরের ডাল বলে ওটাকে, ওগুলো কিন্তু অনেক পরিমাণে আছে, সেজন্য আমি কিন্তু ওগুলো নিতে বারণ করেছিলাম। তার পরিবর্তে এই তিন রকম ডাল, মানে যে কোনো তিন রকম তুমি নিতে পারো, অনেক রকম অপশান থাকে। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের মশলা ছিল, এগুলো আমি একদম ইউজ করি না, কারণ আমরা তরকারিতে এত মশলা খাই না, গুঁড়ো মশলা, আমি যা মশলা দরকার আমি কিন্তু ঘরেই বানিয়ে খাই। আর এখানে আছে মেথি দানা, আমার মাথায় দেওয়া হবে চুলে, রান্নায় তো তো ইউজ হয় না, এগুলো কিন্তু চুলে ইউজ হবে। তো এতগুলো রেশনের জিনিস আমরা কিন্তু পেয়েছি, এরপরেও আরও জিনিস আছে। এই যে মেন জিনিস, এটা হচ্ছে আটা। ছুটি থেকে আসার পর কিন্তু আটাটা আমরা বাইরে থেকেই কিনে খাচ্ছিলাম, যেহেতু এক মাস আমরা বাড়িতে ছিলাম, সেই এক মাসের রেশনটা পরের মাসে পাইনি। এবার এই এক মাস থাকলাম, তার পরিবর্তে এই রেশনটা আমরা পাচ্ছি। তো আটাটা আমি ওই দোকানের আটাটা ফুরিয়ে গেছে, তাই এই আটাটা আমি খুলে ফেলেছি তোমাদেরকে দেখাবো বলেই, সরি আপনাদেরকে দেখাবো বলেই কিন্তু এটা এখনও ঢোপে ঢালিনি। এটা হচ্ছে পাঁচ কেজির আটা, তো একটা পাওয়া যায়নি, আরও কিন্তু আছে। তো চলুন আপনাদের দেখাই, আগে আটাটা ঢেকে দিই, না হলে আবার পোকা টোকা ঢুকে যাবে। তো এই যে কড়াইটা দিয়ে ঢেকে দিলাম, পরে এটাকে আমি সেট করব। এখানে পাওয়া গেছে চাল, এটা হচ্ছে আতপ চাল, খুব কম পরিমাণে নেওয়া হয়েছে কারণ এর মধ্যে অনেকটা লাগছে দেখতে, কিন্তু এর মধ্যে ওই যে আর একটা পাঁচ কেজি আটার ওই প্যাকেট আছে। আতপ চালটা কিন্তু আমরা খেতে পারি না, এখানে বাইরের যারা আমরা ছাড়া আরও যেসব মানুষরা থাকে তাদের কাছে কিন্তু আতপ চালটা খুব প্রিয়। যেমন আমাদের কাছে আমাদের ওখানে সেদ্ধ চালটা আমাদের কাছে প্রিয়, তেমন ওদের কাছে কিন্তু আতপ চালটা প্রিয়। আমরা কিন্তু প্রথম প্রথম খাওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু খেতে পারি না, তাই অল্প করে নিই ওই ধোসা টোসা বা চালের গুঁড়ো বানাতে যেটুকু ইউজ হয়। তো ওদিকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে উঠতেই পারিনি, এদিকে আবার হাজব্যান্ড চলে এসেছে, আজকে তাড়াতাড়ি চলে এসেছে। বললাম না রবিবার এগারোটায় চলে আসার কথা, তো সাড়ে এগারোটা পৌনে বারোটায় চলে এসেছে। আর ছেলের জন্য এখানে ফ্রুট নিয়ে এসেছে আঙুর, আর ওদিকে পালং শাক এনেছে, আর তার সঙ্গে এনেছে ধনেপাতা। যদিও ঘরে প্রচুর পরিমাণে ধনেপাতা আছে, এমনটাই হয় যখন ফুরিয়ে যায় তখন না বললে হয়তো আনে না, যখন ঘরে থাকে তখন না বলতেই নিয়ে চলে আসে। আর এখানে এনেছে ছেলের জন্য কলা, আর এখানে আছে মাংস, সেজন্য এটা আলাদা করে রেখেছে। আর আপনাদের সঙ্গে রেশনে কি কি পেলাম সেগুলো তো শেয়ার করলামই। এবার এমন হয় যে আমরা তো বাড়িতে যাই, এবার অনেকে কিন্তু এমন বলে যে তোরা সরকারের টাকায় খাস, এমনটা কিচ্ছু না। আমরা যে রেশনটা পাই সেটা আমাদের বেতন থেকেই কিন্তু কাটা হয়, মানে হাজব্যান্ডের বেতন থেকে কাটা হয়। যারা সিঙ্গেল থাকে, ফ্যামিলি নিয়ে থাকে না, তাদের বেতনটা কিন্তু ওই রেশনের যে টাকাটা তার সঙ্গে কিন্তু অ্যাড করে দেওয়া হয়। তো এমনটা কোনো দিনই কেউ ভাববেন না যে এগুলো এগুলো আমরা ফ্রিতে পাচ্ছি, একদমই না, এটা আমাদের বেতনের মধ্যে থেকেই কিন্তু পাওয়া যাচ্ছে। এবার তোমার চয়েস, তুমি যদি ভাবো যে তুমি রেশনটা নেবে না, তাহলে তুমি এক্সট্রা সেই টাকাটা বেতনের সঙ্গে পেয়ে যাবে, মানে বেতনটাই ওটা, সেটা তুমি পেয়ে যাবে। আর যদি তুমি ভাবো যে না আমি রেশন নেব, তাহলে সেই টাকাটা কিন্তু মাইনাস হয়ে যায়। তো একদমই এইসব ভাবনা চিন্তা আপনারা রাখবেন না। আমরা অনেক শুনেছি যে আমরা সরকারের টাকায় খাই, হ্যাঁ সরকারের টাকায় অবশ্যই খাই, তার পরিবর্তে কিন্তু আমরা কাজ করে খাই, বসে থেকে খাই না। আর ওই রেশনটা কিন্তু ফ্রিতে পাই না, রেশনের মধ্যেও অনেক কন্ডিশন, অনেক ব্যাপার আছে, সবটা তো আমি জানি না, যেটুকু আমার জানার মধ্যে ছিল সেটুকুই আমি বললাম। তো যাই হোক, গতকালকে কিন্তু হাজব্যান্ড অনেকগুলো পেঁয়াজ নিয়ে এনে রেখেছিল, প্রায় দু কেজি মতো, দু কেজি হয়তো এরকমই হবে, দু কেজি হবে। তো আমি যেহেতু গতকালকে অসুস্থ ছিলাম তাই কিন্তু এগুলো গুছিয়ে রাখতে পারিনি, সাইডে প্যাকেটেই রাখা ছিল। তাই ভাবলাম আজকে একটু শরীরটা ভালো আছে তো কাজকামগুলো ফটাফট করে ফেলি। সাদা কালারের যে ঝুড়িটা দেখছেন ওটা আসলে কিন্তু ফলের ঝুড়ি, কিন্তু এই যে পেঁয়াজগুলো অতিরিক্ত পরিমাণে হয়ে গেছে, একটা ঝুড়ির মধ্যে আটছে না, তাই ভাবলাম ফলের ঝুড়িটার মধ্যেই রাখি, আর ফলগুলো তাহলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তাই কিন্তু এভাবে দুটো জায়গায় রেখে দিলাম। আজকে ভাবলাম চিকেনটা একটু মাটনের মতো করে রান্না করব, আগে থেকেই সব মশলা টশলা মাখিয়ে রেখে দেবো, ততক্ষণে কিন্তু আমার সকালের কিছু থালা বাসন আছে সেগুলো ধোয়া হয়ে যাবে আর ভাতটাও হয়ে যাবে চিকেনটা ম্যারিনেট হতে হতে। তাই এখানে পেঁয়াজগুলো কেটে কিন্তু জলের মধ্যে রাখছি, নাহলে খুব চোখ জ্বালা করে। এই তিন চারটে পেঁয়াজ কাটা কিন্তু মুশকিল হয়ে যায়। তাই আমি যখনই করি এভাবে মাঝখান দিয়ে কেটে কিন্তু জলের মধ্যে চুবিয়ে রাখি, তাহলে কিন্তু চোখটা জ্বালা করে না। তোমরা যারা এটা জানতে না তারা কিন্তু এভাবে পেঁয়াজ কাটতে পারো। যেদিন রান্নায় বেশি পেঁয়াজ ব্যবহার হবে সেদিন এভাবেই রান্না করবে, দেখবে একদম পেঁয়াজ কাটার সময় চোখটা জ্বলবে না। বেশিক্ষণ ভেজাতেও লাগবে না, ওই দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখলেই যথেষ্ট। তো মাংস টাংস ধুয়ে নিয়েছিলাম, এদিকে পেঁয়াজটাও কেটে নিয়েছি। এবার একে একে কিন্তু সব মশলাগুলো দিয়ে দেবো। আসলে কি হয়েছে, আমার যে জিরে রেখেছি যেখানে সেখানে কিন্তু হলুদগুলো সব মিক্স হয়ে গেছে, জিরে আর হলুদ একসঙ্গে হয়ে গেছে। তাই যখনই মশলা করছি মশলার রং কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, আলাদা করে তরকারিতে আর কোনো রকম হলুদ দেওয়া লাগছে না। আর তারপর এখানে দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো আর একটু নুন, তাছাড়া আর এক্সট্রা কোনো মশলা দেবো না। আর আজকে পুরো লঙ্কাটা পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতেই হবে। আর এই ম্যারিনেটের সময় একটু সর্ষের তেল থাকলে খুব ভালো হয়, আজকে আমার সর্ষের তেলটা ছিল না। আর মাংসের সঙ্গে এখানে করে নেবো কিন্তু জিরা রাইস। কিছুই না, প্রথমে ওই তেলের ওপর জিরেগুলো ভেজে তারপর চাল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে সিটি নিলেই কিন্তু হয়ে যায়। আর সামান্য একটু নুন দেবো, ওই যে নুনের মধ্যেও কিন্তু হলুদ হয়ে গেছে, মানে ওই যে একসঙ্গে বক্সগুলো থাকে না সব সবজি মশলা রাখার, তো সেরকম মশলাগুলো আমি রেখেছি আর সব কিন্তু একসঙ্গে হয়ে গেছে। আর যেহেতু আমি চিকেনের মধ্যে অনেকটা তেল দিয়েছিলাম, কিছুটা তেল দিয়েছিলাম, তো আমার মনে হলো যে তেলটা একটু বেশি হয়ে গেছে, তুলে ফেলি, তারপরে আলুগুলো ভেজে নেব। চিকেনের মধ্যে আলুগুলো ভেজে দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তারপর এদিকে চিকেন বসিয়ে দিয়ে ওদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আবার কিন্তু আমার শরীরটা খারাপ করছে, আর আমার যখনই শরীর খারাপ করে তখনই কিন্তু আমি এভাবে নুন চিনির জল খাই শরবতের মতো, শরবতের মতোই, শুধু নুনের পরিমাণটা সামান্য বেশি থাকে, তাহলে কিন্তু আবার মনে হয় যেন আমি এনার্জি ফিরে পেলাম, কিছুক্ষণের মধ্যে শরীরটা ঠিক হয়ে যায়। আজকে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আরও অনেকটা ক্লিপ আমি নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে, কিন্তু আজকে আর পারছি না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো চলি, টাটা।